ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ে বিরাট কোহলি কিংবা জসপ্রীত বুমরাকে ছাপিয়ে ফাইনালের নায়কের তকমা পেয়েছেন সুরিয়া কুমার যাদব। খাদের কিনারায় দাঁড়িয়ে মিলারের ক্যাচটি লুফে নেওয়ার সাথে সাথে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। তবে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না সেই ক্যাচের। যদিও রিপ্লে পর্যবেক্ষণ করে সেটিকে পরিষ্কার আউট বলে সিদ্ধান্ত দেন টিভি আম্পায়ার রিচার্ড কেটেলবরো। সুরিয়া কুমারের এমন নিবেদনে কোনো বিতর্কের সুযোগ দেখছেন না ভারতের ফিল্ডিং কোচ টি দিলীপ। তার মতে হাড্ডাহাড্ডির ম্যাচে এমন পারফরমেন্স পার্থক্য করে দেয় ফলাফলে। ব্যাখ্যা দেন চাপের মধ্যে থেকেও সুরিয়া কুমারের এমন ক্যাচ ধরার রহস্য।
অনুশীলনে এমন ক্যাচ অন্তত 50টা ধরেছে সুরিয়া। তবে চাপের মধ্যে থেকেও তার এই ক্যাচ ক্রিকেট সচেতনতার উদাহরণ। সে সময় বেশ আত্মবিশ্বাসী ছিলেন তিনি। নিজে বাউন্ডারি লাইনে চলে যাওয়ার ঠিক আগ মুহূর্তেও বলটি শূন্যে ছুড়ে দেন। পরে মাঠে পা রেখেই সম্পন্ন করেন ক্যাচটি।
ম্যাচ ঘুরিয়ে দেওয়া সেই ক্যাচের জন্যই ফাইনালে সেরা ফিল্ডারের পুরস্কার উঠে সুরিয়া কুমার যাদবের হাতে। কঠিন সময়ে কাজে লাগানো তার এই উপস্থিত বুদ্ধির বেশ প্রশংসা করেন দিলীপ।
উপস্থিত বুদ্ধিকে দারুণভাবে কাজে লাগিয়ে মিলারের ক্যাচটি ধরে ফেলেন সুরিয়া কুমার। এমন মুহূর্তে শতভাগ আত্মবিশ্বাসী না হলে এই ক্যাচ ধরা সম্ভব ছিল না। সবাই হয়তো ভেবে নিয়েছিল 6 হয়ে যাবে বলটি, তবে সুরিয়া কুমারের ভাবনা যে ছিল অন্যরকম। রং বদলে দেওয়ার ফাইনালে সম্পূর্ণ কৃতিত্বই তার।
ক্যাচটা সহজ ছিল না তা মানছেন সুরিয়া কুমার নিজেও। একটা সময় এই ক্রিকেটারের মনে হচ্ছিল ট্রফিটাই যেন বাউন্ডারি পার হয়ে যাচ্ছে।
এখন বলাটা হয়তো সহজ, ম্যাচের ওই কঠিন মুহূর্তে মনে হচ্ছিল ট্রফিটাই বাউন্ডারি পার হয়ে যাচ্ছে। এ ধরনের সময়ে বল যাতে ছয় না হয় সেই চেষ্টাই করা হয়, কিন্তু আমার যতটুকু সাধ্যে ছিল আমি তা করার চেষ্টা করেছি।
দিলীপের মতো সুরিয়া কুমারকে প্রশংসায় ভাসাচ্ছেন সাধারণ ক্রিকেট ভক্ত থেকে শুরু করে সাবেক ক্রিকেটার ও বিশ্লেষকরা। ক্রিকেট প্রেমীরা আজীবন এই ক্যাচ মনে রাখবেন বলে দাবি তাদের। নাসিফ শুভ, jamuna sports.